ভাই, এই লোকটা মারা গেল কিভাবে তাহলে?
গতকালকে একজনের সাথে ঘুষের টাকা নিয়ে ঝামেলা হয়েছে, ওটা নিয়ে রাত্রে টেনশন করে স্ট্রোক করে মারা গেছে।
ওটা শালা মরেছে ভালো হয়েছে। বিশ হাজার টাকার কাম আমার থেকে পঞ্চাশ হাজার টাকা নিছে, তাও কাজটা কম সব কমপ্লিট করেনি।
ওই যে ভূমি অফিসে চাকরি করে ইউনুস, ঘুষখোর ইউনুস, ওনার কথা বলতেছি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুষ খোরের কথা বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ জি জি,
ও আচ্ছা, তো আমি কি করতে পারি?
মাইকে একটু ঘোষণা দিয়ে দেন।
ভাই, এই লোকটা মারা গেল কিভাবে তাহলে?
গতকালকে একজনের সাথে ঘুষের টাকা নিয়ে ঝামেলা হয়েছে, ওটা নিয়ে রাত্রে টেনশন করে স্ট্রোক করে মারা গেছে।
তাহলে কি মসজিদে কি ঘোষণা দেওয়া হয়েছে নাকি?
না ভাই, এখনো ঘোষণা দেওয়া হয়নি।
তাহলে ভাই মসজিদে গিয়ে আপনি ঘোষণাটা দিয়ে আসেন।
আচ্ছা তাহলে যাচ্ছি।
শালা বেটা শালা মরেছে ভালো হয়েছে। বিশ হাজার টাকার কাম আমার থেকে পঞ্চাশ হাজার টাকা নিছে, তাও কাজটা কম সব কমপ্লিট করেনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই?
এই তো
বসেন। এ ভাই, কি বিষয়ে যেন আসছেন আপনি?
ওই যে জমির বিষয়ে।
ও আচ্ছা, ওই জমিটার বিষয় না? কয় নম্বর ফাইল যেন আপনার?
পাঁচ নাম্বার।
আচ্ছা, পাঁচ নম্বর। হ্যাঁ, এই তো পাঁচ নম্বর ফাইল। দেখি বিষয়টা কি অবস্থা। না ভাই, আপনি যে বিষয়টা করছেন তো বিষয়টা তো খুব কঠিন। যা আপনি যে টাকা দিচ্ছেন সেই টাকায় তো হবে না, এই টাকা আরো লাগবে।
কত কত তাহলে লাগবে?
আহ, কত লাগবে? উম, ফাইল দেখে যা মনে হইলে ভাই লাখখানিক টাকার মতো লাগবে না।
এত টাকা লাগবে?
এত টাকায় বুঝতে চান ভাই, জমি জমা পারলে তো সামনে ছাড়বেন না নে। কত টাকার বিষয় বুঝতে চানই তো।
ভাই গরিব মানুষ, ভাই গরিব মানুষ আমরা, তো একটু কুমা টুমা নেন।
না ভাই, কম টম হবে না নে, এই যা কইছে মেলা কমা হয়েছে। আপনার জন্য আরো কমা গেল, নাহলে অন্য লোক ধরলে আরো দিতাম।
তাহলে ভাই দেখেন গরিব মানুষ আমরা, এক লাখ টাকা বেশি হয়ে যায়, এই প- হাজার পঞ্চাশ টাকা নেন নে, কাজটা করে দেন।
উম, পঞ্চাশ হাজার। ভাই, এত খিন্টিক জমি লিখে নেবেন আপনি পঞ্চাশ হাজার টাকায় হয়? অন্য সব লোক হলে আপনি বা যদি অন্য কোনো লোক হয়তো মিনিমাম ঘুষ নিতাম পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা। আপনার জন্য আচ্ছা বাদ দেন, এক লাখ টাকা কইছিলাম, আপনি যখন পঞ্চাশ হাজার করেন, আচ্ছা যান, হয়ে যাবে কাম। বিকালের মধ্যে টাকাটা পাঠা দিয়েন, কাল সকালের মধ্যে ফাইল কমপ্লিট করে দিয়ে দেবো না আপনাকে, যান। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তিরিশ দিছি, বিকালে আর বিশ হাজার টাকা দেবো না, কাজটা করে দিন।
আচ্ছা ঠিক আছে, যান আসেন।
আচ্ছা ঠিক আছে।
না, এই গরিব শরীফ মানুষ আসলেই খালি লস হয়। মনে করলাম এক দেড় লাখ টাকা হাঁটা নেবো, কিন্তু গরিব মানুষ মায়া দয়া করে আর কিছু কওয়াও যায় না। এই জায়গা যদি অন্য কোনো বড় লোক টড় লোক মানুষ হইতো মিনিমাম দুই তিন লাখ টাকা পাইতাম। হ্যাঁ যাই হোক, গরিব মানুষ যা কাম ধরে কাম তো মোটামুটি আট নয় হাজার টাকার মধ্যে হয়ে যাবে নি, তাও চল্লিশ হাজার টাকার মতো লাভ থাকবে না। হয় জায়গা যা হয়েছে হয়েছে।
শীতও পড়েছে, রোদের মধ্যে কি আর করবো, একটু তাফসিরটা দেখি। সামনে আবার জুম্মার দিন আছে। ওয়ামা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, কি মনে করে?
আস- আছি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
হুজুর, এই যে সোলাইমানের সওয়াল ইউনুস আজ গত রাত্রে মারা গেছে, তো মাইকে যদি উনার জানাজার খবরটা বলে দিতেন।
সুলাইমানের ছেলে ইউনুস, সে কে আমি তো চিনতে পারলাম না।
ওই যে সোলাইমানের রাকিবের দোকানের পাশেই বাসা,
রাকিবের দোকানের পাশে সুলাইমান।
ওই যে ভূমি অফিসে চাকরি করে ইউনুস, ঘুষখোর ইউনুস, উনার কথা বলতেছি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুষ ইউনুসের কথা বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ জি জি,
ও আচ্ছা, তো আমি কি করতে পারি
মাইকে একটু ঘোষণা দিয়ে দেন।
ভাই? আসলে মাইকে ঘোষণা দেব তাহলে তো ঘুষখোর নাম উল্লেখ করতে হবে। এখন কি করবো বলেন, এভাবে কি ঘোষণা করব?
ঘুষখোর, ঘুষখোর নাম উল্লেখ করলে তো কেমন দেখায় না বিষয়টা,
তো ঘুষখোরকে ভাই ঘুষখোরই তো বলতে হবে, তাছাড়া ভাই আমি মাইকে ঘোষণা করতে পারবো না। আপনি আসতে পারবেন
তাও একটু দেখেন।
না, আমার দ্বারা সম্ভব না, আপনি আসতে পারবেন, আমি এটা করতে পারবো না ভাই। ঘুষখোর বলে তারপরে ঘুষখোর বলে ঘোষণা করতে হবে, আর নাহলে হবে না। আপনি আসতে পারবেন।
কি আর করার, হুজুর যখন ঘোষণা দিলই না, তাহলে একটা মাইক ভাড়া করে ঘোষণাটা দিয়েই।
একটি শোক সংবাদ। গাছপাড়া ছোট মোনাহেরপুর নিবাসী মোহাম্মদ সোলাইমান প্রামাণিকের বড় ছেলে মোহাম্মদ ইউনুস প্রামাণিক আনুমানিক আজ সকাল সাত ঘটিকার সময় পাবনা সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইরে আল্লাহ, কয়টা বাজে গেছে? যাই যাই তাড়াতাড়ি যাই, দোকান খোলা লাগবে।
চলে যাচ্ছ কেন? জানাজাটা দিয়ে যাও।
ভালো মানুষই জানাজার দিতে যায়নি, আর তো ঘুষখোর, ওর জানাজার দেবো না, ওর জানাজার আমি দেবো না, না আপনিই যান ভাই, আপনি জানাজারটা দেন গা।
তাহলে আর কি, আমার তো কাছের লোক, আমার তো যাওয়াই লাগবে। আচ্ছা ঠিক আছে, যাও তাহলে তুমি।
আচ্ছা ভাই যান। হ্যাঁ।
আচ্ছা।
এটা আমি কি দেখে ফেললাম? না আর হচ্ছে না, হুজুরের সাথে এখনো যাই যোগাযোগ করতেই হবে, তাড়াতাড়ি যাই হুজুরের সাথে যোগাযোগ করতে হবে। এটা আমি কি স্বপ্ন দেখে ফেললাম? তাড়াতাড়ি হুজুরের কাছে যাই বিষয়টা জানাতে হবে। হুজুর, হুজুর কোথায় আপনি? বাইরে আসেন হুজুর। হুজুর, হুজুর কই আপনি?
ডাকে দেখি তো।
হুজুর আমি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর আপনার সাথে ইমার্জেন্সি কথা আছে, একটু আসেন তো।
কি ব্যাপার ভাই, হঠাৎ করে আপনি?
জি হুজুর আমি আসছি, আপনার সাথে ইমার্জেন্সি একটু কথা আছে, আসেন তো বাইরে।
ইউনুস ভাই, আপনি তো সচরাচর মসজিদে দেখা যায় না।
আচ্ছা ভাই সব ঠিক আছে, আসেন আপনি হুজুর, একটু আপনার সাথে কথা আছে ইমার্জেন্সি।
আচ্ছা চলেন, কি হয়েছে?
আচ্ছা আসেন, অনেক বড় একটা ঘটনা ঘটে গেছে হুজুর।
আচ্ছা চলেন দেখি শোনা যায় কি হয়েছে।
আসেন ইমাম সাহেব, অনেক বড় একটা ঘটনা ঘটে গেছে। আসলে হুজুর ঘটনাটা হয়েছে কি শোনেন আপনি তাহলে। এই হচ্ছে হুজুর ঘটনা, এখন আমি কি করতে পারি বলেন তো আমাকে?
দেখেন, আসলে আপনি যে পাপের মধ্যে নিয়োজিত আছেন, হয়তো বা আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালোবাসে, এই জন্য আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে আপনাকে সতর্ক করেছে যে আপনি এসব কাজকাম বাদ দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর পথে চলে আসেন। আল্লাহ তাআলা এটাই পছন্দ করে, এই জন্য আপনাকে এই স্বপ্ন দেয়। সচরাচর আমার জানা মতে এই স্বপ্ন কাউকে দেখায়নি, হয়তো আল্লাহ তাআলার রহমত আপনার উপর আছে, এই জন্য আল্লাহ তাআলা আপনাকে ভালো হওয়ার একটা সুযোগ দিচ্ছে।
জি হুজুর, ইনশা ইনশাল্লাহ আজকে থেকে আমি তওবা করে ভালো হয়ে যাব, আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক।
আর এসব আর এসব খারাপ কাজ কাম আমি আর ছেড়ে দেবো, এসব খারাপ কাজ কাম আমি আর করবো না। এখন সৎ ও নিষ্ঠাভাবে আমি কাজ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করুক।
জি হুজুর।